নমস্কার। পুরুষ এবং মহিলাদের প্রজননতন্ত্রের 5 আসন। প্রথম আসন বাটারফ্লাই। যতটা পারবেন পাকে ভেতরে নিয়ে যান। বাটারফ্লাই পেলভিকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। কোমর সোজা, বাটারফ্লাই। কোমরকে যত সোজা করে করতে পারবেন উপকারও তত বেশি পাবেন। পেলভিকের যে ঠিক পেলভিকের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে বাটারফ্লাই। দুটো হাত পেছনে রেখে দিন। ভদ্রাসন, কোমর একদম টাইট, লম্বা করে শ্বাস নেবেন, শ্বাস নেওয়া ছাড়া। মলাসন, দুটো কুনুই দিয়ে দেখে নিন, দুটো হাঁটুর পাশকে ঠেলে দিয়ে কোমরকে সোজা রাখবেন। মল আসন, মালাসন, মলাসন, যে যেভাবেই বলেন, আর নমস্কার মুদ্রায় থাকবেন। এই আসন 2 থেকে 3 মিনিট থাকবেন। পেলভিকের যে মাসেল আছে, যে মাসেলগুলো দুর্বল থাকে সেই মাসেলকে শক্তিশালী এবং টাইট বানায়। লম্বা করে শ্বাস নেবেন, পায়ের পাতা সোজা, কোমর সোজা। উষ্ট্রাসন, ধীরে ধীরে দুটো হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাবেন। ডান হাত ডান পায়ের পাতায়, বাঁ হাত বাঁ পায়ের পাতায় রাখবেন। লম্বা করে শ্বাস নেবেন। স্কন্ধারাসন, দুটো হাত দিয়ে দুটো পায়ের কোচকে ধরে নিন। শ্বাস নিতে নিতে উঠবেন। পেলভিক মাসেল টাইট করে, দুর্বল মাসেলকে শক্তিশালী করে স্কন্ধারাসন। রেখে দেবেন এখানে।